আমরা গেছি এক বিয়া বাড়িতে। কই গেছি? বিয়া বাড়িতে। আমি, আমার গার্ড, আমরা সবাই মিলে গেছি এক বিয়া বাড়িতে বউ ঠিক করতে। কি ঠিক করতে? বউ ঠিক করতে। তো গেলাম, যাওয়ার পরে আমরা তো জানি ছেলে কেমন, ছেলে যে এক নম্বর হিরোইনচি গাঁজাখোর, কথা ঠিক না? তো গেলাম, যাওয়ার পরে এখন বলতেছে ছেলে কি করে? ছেলে চাকরি বাকরি করে। তারপরে বললো যে ছেলে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? বলতেছে হ্যাঁ, অনেক, হ্যাঁ পড়ে পড়ে পড়ে। উড়িয়ে চাপা, 100 100 চাপা মেরে দিল। আমরা তো জানি ছেলে কেমন, হিরোইনচি গাঁজাখোর, চাকরি বলে করে। কি বললো? চাকরি করে। কিসের চাকরি? রং মিস্ত্রি। তো চাকরি করে মাশাআল্লাহ ভালো, আবার হিরোইনচি, কিন্তু নামাজ পড়ে না। এই চাপা মেরে দিল। হ্যাঁ, মেয়ের পক্ষের লোকেরা বললো যে ঠিক আছে, সমস্যা নেই। তো বিয়ে এক সপ্তাহ পর শুক্রবারে তখন গেল। যাওয়ার পরে এখন বলতেছে যে হ্যাঁ বিয়েটা হয়ে গেল। পরের দিনে যখন গেল, হ্যাঁ মরদ হুকে নামাজ পড়ছে। কি মরদ হুকে নামাজ পড়ছে। যেই না শ্বশুর বাড়ি থেকে আসলো বাড়িতে, আর নামাজ নাই। বউ এখন চিন্তা করে কি রে, এই বলে বেটা বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, চাকরি করে মাশাআল্লাহ ভালো, কিন্তু এই যে নামাজ বলে পড়ে, গুটি নামাজ পড়ে, এরকম মনে হয় সমাজে হয় কি হয় না? অনেক হচ্ছে। মেয়ের বাড়িতে চাপা মেরে আসে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ছেলে দিন, অথচ কি ছেলে বাড়িতে আসলে আর নামাজ পড়ে না। কথা ঠিক কিনা? ছেলে ভালো, নামাজ পড়ে, বিড়িও টানে না, অথচ লুকে লুকে বউয়ের ভয়ে বিড়ি টানে। কথা কোন ঠিক কিনা? গাছের চেপাই চাপাই নামাজও পড়ে, বিড়িও টানে, এমন লোক মনে হয় নাই। আছে রে ভাই, আছে। অনেকে আবার আছে, এমন আছে যে বউয়ের ভয়ে বিড়ি লুকে লুকে খায়। কথা কোন ঠিক কিনা? যাতে করে বউ যেন না জানতে পায়। ইন্নাল্লাহা সামিউন বাসির, কেউ না দেখলে দেখেন কে? আল্লাহ। তো বিয়ে বাড়ি থেকে গেলেন, যাওয়ার পর বিয়ে হয়ে গেল, তারপরে এরকমই অবস্থা।
এইরকম হচ্ছে কি হচ্ছে না ভাই? হচ্ছে নাকি? হচ্ছে কি হচ্ছে না? অনেক হচ্ছে। মেয়ের বাড়িতে দুই চারটা চাপা মারে, অনেক চাপা মারে, কথা ঠিক কিনা? এমন ধরনের আছে, কিন্তু সবগুলো না, এমন আছে। আমরা গিয়েছি, আমরা পেয়েছি এই ধরনের কথা, কথা ঠিক কিনা? তে গেল, যাওয়ার পর বিয়ে শাদী হয়ে গেল, এইরকম বাড়িতেই নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত। হে বেটা, এর নাম কি, শহরে বাড়ির যাইয়া 100 100 নামাজ পড়ছে, 100 100 কি নামাজ পড়ছে। ওরে বাবা, তার নামাজের স্টাইলই আলাদা। তাহাজ্জুদ পড়ছে, তারপর কি তাহাজ্জুদ তাহাজ্জুদ পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, নফল নামাজ পড়ছে, সব নামাজ পড়ে এখন চিন্তা করছে না শহর ভাই তার থাকা যাবে না, অনেক ছিলাম তো মানুষ দেখানো লোক দেখা আছি, অনেক নামাজ পড়েছি, শরীর বেলসে গেছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে, যাই এখন বাড়িতে চলে যাই। বাড়িতে আসলো, ও বেটা ওমরা করে আসলো মনে হচ্ছে, করে আসলো, ওমরা করে আসলো, বউকে শ্বশুর বাড়িতে চলে আসলো। আসার পর মনে করলো, সবাই মনে করছে যে ওমরা করে আলো। আ বাবা, আসে চিনব না কি ঘুমাচ্ছে। তো দেখেন, লোক দেখানো আমল করেন না, আবার চাপাবাজি কম মারেন, কথা ঠিক কেন? শ্বশুর বাড়িতে যে কদিন নামাজ পড়েছে মনে হয় বান্দা ছিল, বান্দা কাম, যেই না চলে আসছে উমরা করে আসলো, এসে শুয়ে পড়েছে, নামাজ ছুটি, আর নামাজ পড়া লাগলো না। যেই না বউ আসছে, যেই না বউ বাবের বাড়ি থেকে আসছে, অমনি নামাজ পড়তে শুরু করে দিল। মরদ, কথা কন ঠিক কিনা? এরকম মরদ মনে হয় নাই, নেই। এদেরকে ধরে ধরে নামাজি হওয়া লাগবে, নামাজি বানানো লাগবে, কথা কন ঠিক কিনা?